আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে খাদিজা লিমা, Lima Piru vlogs থেকে আপনাদের আরও একবার স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রমজানের প্রতিটি দিন যেন আল্লাহর রহমতে ভরে ওঠে। আমরা সারাদিন রোজা রেখে ধৈর্যের শিক্ষা নেই, সন্ধ্যায় ইফতার করে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি, আর রাতে তারাবির নামাজ পড়ে আত্মাকে প্রশান্ত করি। আল্লাহ যেন আমাদের রোজা কবুল করেন এবং আমাদের সব গুনাহ মাফ করে দেন, আমিন। আর কয়েকদিন পরেই রাতে বিদায় নিবে তারাবি, বিদায় নেবে সাহারি, সন্ধ্যায় বিদায় নিবে ইফতারিকে। জানি না জীবনে এই দিনগুলো দেখার সৌভাগ্য আবার হয় কিনা। হে রব, রমজানের ওসিলায় জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিন, আমিন। কাচের ফ্রেমওয়ালা ডাইনিং টেবিলগুলো রেক্সিন ছাড়াই দেখতে বেশি ভালো লাগে, তারপরেও আজ নতুন করে রেক্সিন দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন অপশনটি অন করে রাখবেন। আমি আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আর আপনি তখন আপনার সুযোগ সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আর অলরেডি যিনি কাজগুলো করে ফেলেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমি এখানে ইলিশ মাছটাতে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর হালকা রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, লবণ, হলুদ, তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে রান্না করেছি। আর এদিকে সিম ভাজি করব। সিমটা যেহেতু আমি আগেই সিদ্ধ করে নিয়েছি সব কিছু দিয়ে, এখন শুধু পেঁয়াজ আর রসুন দিয়ে এটা ফোড়ন দিচ্ছি। এখন যেহেতু সিমের একদম শেষ সময়, তো এই শেষ সময়ে একটু অন্যরকম করে রান্না করে খেলে একটু বেশি ভালো লাগে। তো এদিকে আমি সিমটা ফোড়ন দেওয়ার পর অল্প পরিমাণে ধনের পাতা দিয়ে এটা আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এইবার পবিত্র মাহে রমজানের দিনগুলো খুব অল্প সময়ের মধ্যে কেন জানি শেষ হয়ে গেল। জানি না এরকম আর কার কার মনে হচ্ছে, তবে আমি আমার মা, ভাই, বোন, আমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে একইভাবে প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম, কিন্তু তারাও সেম উত্তর আমাকে দিয়েছিল। আমি মনে করেছিলাম যে আমার যেহেতু ছোট ছোট দুইটা ছেলে মেয়ে রয়েছে, হয়তোবা তাদের পিছনে সারাদিন যে তাদের যে ব্যস্ততা, আবার দুপুরবেলা রান্না, সকালে রান্না, আবার রাতে রান্না, সেহরি, ইফতারি, হয়তোবা এগুলো কাজ করতে হয়তোবা আমি একাই ভাবতেছি যে হয়তোবা রমজান মাসটা অনেক দ্রুত চলে গেল, কিন্তু আসলে না, আসলেই কেন জানি রমজান মাসটা খুব দ্রুতই শেষ হয়ে গেল। গরুর গোস্তটা আমি আগেই ভালো করে সব আদা রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ, সামান্য পরিমাণে মরিচের গুঁড়া, মশলা, গরম মশলা সব দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম হালকা। এখন পেঁয়াজ বেরেস্তা করে গরুর গোস্তটা দিয়ে দিলাম। যেহেতু আমি আলু দেব, আগে যদি আলু দিই তাহলে আলুটা গলে যাওয়ার চান্স থাকে, কিন্তু এখন শুধু একটা শীষ দিয়ে প্রেশার কুকারের দিলেই আলুটাও আর গলে যাওয়ার সমস্যা থাকবে না, আর গোস্তটাও সুন্দর রান্না হয়ে যাবে।
রমজান মাস ছাড়া আসলে পেঁয়াজি, বেগুনি, ছোলা এগুলো একসঙ্গে আর সারা বছর কোনো সময় খাওয়া হয় না। বিশেষ করে শুধু রমজান মাসেই কিন্তু এগুলো খাওয়া হয়ে থাকে। সারা বছরই টুকটাক এসব বিকেলের নাস্তায় আমরা কিছু না কিছু খেয়ে থাকি বা কোনো কিছু থাকি, কিন্তু বেগুনি, পেঁয়াজি, ছোলা এগুলো কিন্তু রমজান মাসেই বেশি খাওয়া হয়ে থাকে। এই তো এই বছরের শেষ রমজান, শেষ ইফতার আজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটি, তো অবশ্যই আমাকে একটা লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। আল্লাহ আমাদের রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত কবুল করুন এবং এই ঈদে আমাদের জীবনে সুখ শান্তি বর্ষণ করুন। ঈদ উল ফিতর উপলক্ষে সবার জীবনে নতুন আনন্দ ও সুখের সূচনা হোক। পারস্পরিক সহযোগিতাপূর্ণ মনোভাব এবারের ঈদ হয়ে উঠুক প্রাণোচ্ছল ও উপভোগ্য। সকলের সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য, নিরাপদ জীবন ও শান্তি কামনা করে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।